বাবা জীবনেরা, আমার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন মানুষ, কোন ব্যক্তি, কোন সম্প্রদায় আমার যদি নাম শুনে গো, আর নাম শোনার সঙ্গে সঙ্গে সবথেকে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটুকু যদি পড়ে নেয়, নবী আমার বললেন 3 নম্বর অফার হলো, আপনার যখন কিয়ামতের মাঠে আপনার হিসাব নিকাশ না শুরু হয়ে যাবে, শুরু হওয়ার পরে মানুষকে যখন আপনার জান্নাতে দেওয়া হবে, কিছু মানুষ আপনার তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। আমার নবী বললেন, যে ব্যক্তিদেরকে জাহান্নামে জান্নাতে দেওয়া হবে তাদেরকে একটা উচ্চ মাকামে একটা ফুলের দান করা হবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বলুন তো ভাইরা আমার, বাবা জীবনেরা, তাহলে দরুদ পড়লে লস আছে না লাভ? একবার তাড়াতাড়ি বলেন, লস আছে গো? দরুদ পড়লে কিন্তু লস নেই, আমল হবে তো, কথা বলেন। ভাইরা আমার, বাবা জীবনেরা, আমাদেরকে আর একটা কথা মনে রাখতে হবে, আমরা যখন নবীর নাম শুনব, নবীর প্রতি দরুদ পড়ব, এখন যদি দরুদ না পড়ি তাহলে আমার কি হবে জানা দরকার আছে কি নেই? অবশ্যই জানা দরকার আছে। আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল বাখিলাল্লাযী মান যুকিরতুহু, যারা নবীর নাম শোনার পরে নবীর প্রতি দরুদ পড়তে কৃপণতা করে, যারা নবীর নাম শোনার পরে নবীর প্রতি দরুদ পড়ে না, আমার নবী বললেন তারা জান্নাতে প্রবেশ করবে না। প্রশ্ন হবে, আপনারা প্রশ্ন করবেন, বলে হুজুর তাহলে আমরা তো অনেক দিন নবীর নাম শুনেছি, দরুদ পড়িনি, তাহলে আমার কপালে কি জান্নাত জোগাড় হবে না? প্রশ্ন হবে না? কথা বলেন, প্রশ্ন হবে। আমার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার করে দিয়েছেন। আপনার নবী আমার বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা ঈমানের সঙ্গে ইয়াকিনের সঙ্গে কালেমায়ে তাইয়্যিবা পড়ে নেবে তারা জান্নাতে প্রবেশ করবে, কোন রকমের সন্দেহ নেই। উদাহরণ দিলে বুঝে যাবেন, আমরা যখন কোনো অনুষ্ঠান বাড়িতে বা কোনো ভালো জায়গায় যেতে চাই, তো আমরা নোংরা পোশাক পরিধান করে যাই না, পরিষ্কার পরিচ্ছন্ন, তাড়াতাড়ি বলুন, পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে যেতে চাই। আমার আল্লাহ রব্বুল আলামিন মানুষকে যখন আপনার জান্নাতে দিবেন, নোংরাকে দিবেন না, পরিষ্কার পরিচ্ছন্নতা করে আপনার দুনিয়ার বুকে তাদের আপনার কি ঠিকই বলে, কিয়ামতের মাঠে তাদেরকে সাইজ করে তাদেরকে ধুলাই করে জান্নাতে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামতের মাঠে যেই দিন মানুষ আপনার একটা নেকির জন্য যখন আপনার ছোটাছুটি করবে, কোথায় গেলে আমি একটা নেকি পাবো, কোথায় গেলে আমার একটা নেকি উদ্ধার হবে, মানুষ আপনার এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছোটাছুটি করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ভাইরা আমার, বাবা জীবনেরা, মানুষ যখন আপনার নেকির জন্য যখন ছোটাছুটি করবে, সর্বপ্রথম ভাইয়ের কাছে যাওয়া হবে, ভাইকে গিয়ে বলা হবে, ভাই তুমি আমাকে কত ভালোবাসতে গো ভাই, তুমি আমাকে কত আদর করতে, তুমি আমাকে কত খাতির করতে। পৃথিবীর বুকে থেকে যদি আমার কোন রকমের সর্দি লেগে যেত, আমার যদি জ্বর হতো, আমার যদি কাশি হতো, তুমি সহ্য করতে পারতে না, দৌড়তে দৌড়তে তুমি ডাক্তারের কাছে নিয়ে যেতে। আপনার ইসলামপুরে হোক, যদি ইসলামপুরে যদি সমস্যা দূর হয়ে যেত, কোন রকমের সমস্যা নেই। যদি ইসলামপুরে যদি ভালো না হতো, সঙ্গে সঙ্গে ডোমকল, ডোমকলা ভালো হলো না, আপনার মেডিকেল কলেজ বহরমপুর, বহরমপুর ভালো হলো না, দৌড়তে দৌড়তে আপনার কলকাতা পানি দিয়ে দেয়। ওই ভাই আপনার জন্য কত কষ্ট করেছে, ওই ভাই আপনার জন্য কত আপনার যন্ত্রণাকে সহ্য করেছে। সেই ভাইয়ের কাছে যা হবে, ভাইকে গিয়ে বলা হবে, ভাই তুমি আজকে কিয়ামতের কঠিন ময়দানে আজকে আমার একটা নেকি শর্ট হয়ে গেছে গো ভাই, আজকে আমাকে একটা নেকি দিয়ে হেল্প করো, আমাকে একটা নেকি দিয়ে সহযোগিতা করো। সেই দিন ভাই বলবে, পৃথিবীর জমিনে আমার কোনো ভাই ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? সেই দিন কত কষ্ট হবে, কত যন্ত্রণা হবে, ভাই ভাইকে দেখতে পাবে কিন্তু চিনতে পারবে না। দৌড়তে দৌড়তে আপনার উম্মিহি, আপনার মায়ের কাছে যা হবে, মাকে গিয়ে বলা হবে, মা তুমি আমাকে কত ভালোবাসতে গো মা, তুমি আমাকে কত আদর করে, কত যন্ত্রণাকে জলাঞ্জলি দিয়ে আমাকে তুমি মানুষ করেছিলে গো মা। ও মা, একদিন নয় দুদিন নয়, 10 মাস 10 দিন গর্ভে তুমি ধারণ করেছিলে মা। ও মা, তোমার ঘুম পেয়েছিল বড্ড, কিন্তু তুমি শুতে আমার জন্য পারোনি। তুমি বিশ্রাম করতে গিয়ে, তুমি আরাম করতে গিয়ে, আমি যখন তোমার পেটে লাথি মেরেছিলাম, ওই লাথির যন্ত্রণার কারণে তোমার ঘুমটা আসেনি গো মা। ও মা, তুমি আরো কত কষ্ট করেছিলে। মাঘ মাসের শীতের সময়তে আমি যখন প্যান্টে প্রসাব করে দিতাম, আমি যখন প্যান্টে আপনার পায়খানা করে দিতাম, তুমি নিজের ঘুমটাকে হারাম করে দিয়ে, নিজের ঘুমটাকে জলাঞ্জলি দিয়ে তুমি আমাকে রাত্রে বেলাতে তুমি আমার প্যান্ট পাশটা চেঞ্জ করে দিতে, তুমি আমার প্যান্টটা চেঞ্জ করে দিতে। মা, তুমি আমার জন্য কত কষ্ট করেছো গো মা, তুমি তিল তিল করে আমাকে মানুষ করেছো। ও মা, আজকে কিয়ামতের কঠিন ময়দানে আমাকে তুমি একটা নেকি দিয়ে হেল্প করো, আমাকে তুমি একটা নেকি দিয়ে সহযোগিতা করো। সেই দিন মা বলবে, আমার পৃথিবীর বুকে কোনো ছেলে ছিল না।
বলুন তো ভাইরা আমার, বাবা জীবনের কত কষ্ট হবে, কত যন্ত্রণা হবে। কিন্তু মুসলমান আমরা একবারও ভেবে দেখি না কিয়ামতের দিনটা কত কঠিন হবে, হাসরের ময়দানটা কত কঠিন হবে, কবরটা বড় কঠিন হবে, আপনার মিজান পুলসিরাত কত কঠিন হবে। সেই দিনটাকে আমরা লক্ষ্য করি না। ওই দিনটাকে যদি আমরা ফলো করে চলতাম, ওই দিনটাকে যদি আমরা স্মরণ করতাম, আজকে আমাদের দ্বারাতে কোনোদিন অন্যায় হতো না, আমাদের দ্বারাতে কোনো মানুষের অবিচার হতো না, আমাদের দ্বারাতে মানুষকে হানাহানি, আমাদের দ্বারাতে মানুষকে গালিগুজব দেওয়া, মানুষের গীবত করা, পর নিন্দা পরচর্চা করা আমাদের দ্বারাতে হতো না। হতো কথা বলেন, হতো না। কিন্তু আজকে আমাদের কি অবস্থা বলুন? একবার যদি কিয়ামতের দিনটাকে যদি আমরা স্মরণ করতাম গো, আজকে আমাদের দ্বারাতে কোনোদিন অন্যায় হতো না। দৌড়তে দৌড়তে আপনার কিয়ামতের দিন বাপের কাছে যা হবে, গিয়ে বলা হবে, আব্বা তুমি আমাকে কত কষ্ট করে কত যন্ত্রণাকে জলাঞ্জলি দিয়ে আমাকে তুমি মানুষ করেছো গো আব্বা। প্রাইমারি স্কুলে পড়িয়েছো, কনভেন্টে পড়িয়েছো, মাদ্রাসায় পড়িয়েছো, তুমি আপনার কি বলে ইউনিভার্সিটিতে পড়িয়েছো, কত টাকা পয়সা তোমার খরচ হয়েছিল। আব্বা তুমি আমাকে পড়াতে গিয়ে তুমি যদি কলকাতায় কাজ করতে তোমার হয়তো টাকাটা সঠিকভাবে আমার কাছে পৌঁছাতে পারতে না, তার জন্য তুমি দৌড়তে দৌড়তে কেরালায় পাড়ি দিয়েছিলে, তুমি গুজরাট, বোম্বাই, কুয়েতে, দুবাইয়ে কত জায়গায় তুমি পাড়ি দিয়েছিলে গো আব্বা। ও আব্বা, আজকে কিয়ামতের কঠিন ময়দানে আজকে বিপদের সম্মুখীন হয়ে গেছে আব্বা, আমাকে একটা নেকি দিয়ে হেল্প করো, আমাকে একটা নেকি দিয়ে সহযোগিতা করো। সেই দিন আব্বা বলবে, আমার পৃথিবীর জমিনে কোনো ছেলে ছিল না। একবার জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবা জীবনেরা, ভাইয়ের কাছে যা হবে ভাই চিনতে পারবে না, মায়ের কাছে যা হবে মা পর্যন্ত আপনাকে চিনতে পারবে না। এখানে আর একটা হাদিস আপনাদেরকে লক করে দিই। আমার নবীর সাহাবারা নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আইউলিস আমি কার খিদমত করব, আমি কার খিদমত করব? আমার নবী বিশ্ব নবী বললেন, উম্মুক তোমার মায়ের করো। দ্বিতীয়বার সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খিদমত করব? আমার নবী বললেন, উম্মুক তোমার মায়ের করো। তৃতীয়বার সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা কার খিদমত করব? নবী আমার বললেন, তোমার মায়ের করো। চতুর্থবার যখন জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, আমরা কার খিদমত করব? আমার নবী বললেন, আবুকা তোমার বাপের করো। এখান থেকে ক্লিয়ার হয়ে গেলাম। নবী আমার বললেন যে এখানে বাপ মায়ের থেকে মায়ের প্রাধান্যটা বেশি দেওয়া হয়েছে, মায়ের গুরুত্বটা দেওয়া বেশি হয়েছে। কিন্তু বলুন, সেই মায়ের কাছে যাওয়া হবে, মা পর্যন্ত আপনাকে চিনতে পারবে না, ছেলে চিনতে পারবে না, মায়া চিনতে পারবে না, বাবা চিনতে পারবে না। আপনার কি বলে লাস্টের পর্যায়ে আপনার ওয়াসাহিবিহি, আপনার ভাইয়ের কাছে, বন্ধুর কাছে যাওয়া হবে। বন্ধুকে গিয়ে বলা হবে, বন্ধু তুমি আমাকে কত ভালোবাসতে, যদি জালসাতে যদি যেতাম, ধনাইপুর গ্রামে যদি জালসায় যেতাম একসঙ্গে যেতাম, ধনাইপুর গ্রামে যদি মেলাতে আসতাম একসঙ্গে আসতাম, যদি লালবাগ মতিঝিল পার্কে যদি ঘুরতে যেতাম একসঙ্গে যেতাম, যদি সারগাছি পার্কে যদি যেতাম একসঙ্গে যেতাম, তার থেকে দূরেও যদি নদিয়া যদি তেহট্ট পার্কে যদি যেতাম তবুও একসঙ্গে যেতাম গো বন্ধু, হাজার দড়ি গেলেও একসঙ্গে যেতাম, যেই জায়গাতে যেতাম তোমাকে ছাড়া কোনো জায়গা যেতাম না। ও বন্ধু তুমি আমাকে কত ভালোবাসতে, তুমি আমাকে কত আদর করতে গো বন্ধু, আমি যদি একদিন যদি না খেয়ে থাকতাম তুমিও খেতে না। ও বন্ধু, কিয়ামতের দিন আজকে আমি একটা মুসিবতের মধ্যে পড়ে গেছি, একটা নেকির মধ্যে সমস্যায় পড়ে গেছি, বন্ধু তুমি আমাকে একটা নেকি দিয়ে হেল্প করো, একটা নেকি দিয়ে সহযোগিতা করো। আচ্ছা আচ্ছা, না হাত দেখাচ্ছেন তো আমি তো বুঝতে পারি। ও বন্ধু তুমি আমাকে একটা নেকি দিয়ে হেল্প করো, একটা নেকি দিয়ে সহযোগিতা করো। সেই দিন বন্ধু বলবে আমার পৃথিবীর জমিনে কোনো বন্ধু ছিল না। ভাইরা আমার বাবা জীবনেরা, বলুন তো বাবা কত কষ্ট হবে, কত যন্ত্রণা হবে। সেই দিনটাকে লক্ষ্য করে, সেই দিনটাকে ফলো করে আমাদের ইবাদত করা লাগবে কি লাগবে না? একবার তাড়াতাড়ি বলো। লাগবে। আমাদের ইবাদতের কোনো ছাড় হবে না। যতই জালসা শুনুন, মেলাদ শুনুন, মাহফিল শুনুন, যদি নিজের আমলটুকু যদি পরিবর্তন না করতে পারি, আমার সঙ্গে কিচ্ছু যাবে না। যতটুকু পৃথিবীর বুকে থেকে আপনি আমল করবেন, ওই আমলটুকু আপনার সঙ্গে যাবে, নচেত আপনার সঙ্গে কোনো কিচ্ছু যাবে গো? কথা বলেন। আমার আব্বা পৃথিবীর বুকে এয়ার কন্ডিশন গাড়িতে ঘোরাফেরা করতো, এয়ার কন্ডিশন রুমে থাকতো। আমার আব্বার কবরটাকে এয়ার কন্ডিশন করে দিই, চলবে? কথা বলেন, চলবে না। তুমি যত সম্পদশালী মানুষ হও না কেন, তুমি যতই কোটিপতি হও না কেন, তুমি যতই আপনার কি বলে, যতই আপনার ধন সম্পদ থাক না কেন, আপনার সঙ্গে যদি আমল না থাকে কোনো কিচ্ছু থাকবে না। কবর কাউকে চিনে না। কবর বলবে আনা দুদা, আমি হলাম কীড়া মাকড়ের ঘর, আমি হলাম অন্ধকার ঘর, আমি কাউকে চিনি না। কবর শুধু একটা জিনিসকে চিনে, তার নাম হচ্ছে আমল। গো ভাইরা আমার বাবা জীবনেরা, একটু আমল করতে হবে, কবরটাকে স্মরণ করে একটু আমাদেরকে আমল করতে হবে। আমরা করব, জোরে বলুন না ইনশাআল্লাহ।
সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামতের দিন যেই দিন মানুষ আপনার নেকির জন্য ছুটাছুটি করবে, কেউ কারোর জন্য আপনার হেল্প করবে না, কেউ কারোর জন্য সহযোগিতা করবে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের জন্য কে সুপারিশ করবে? আমার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা ফাইলুন, আমি তোমাদের জন্য সুপারিশ করনেওয়ালা হব। একবার জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। কোন মানুষ আপনার জন্য সুপারিশ করবে না। প্রত্যেকটা মানুষ বলবে নাফসি নাফসি, আমার কি হবে, আমার নাফসের কি হবে, আমার নাফসের কি হবে। আর সেই দিন আপনার আমার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবেন, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে। দরদি নবী আমার উম্মতের জন্য কান্না করতে করতে মাকামু মাহমুদ বলে একটা জায়গা হবে, সেই জায়গাতে নবী আমার ক্রন্দন করবেন, সেই জায়গাতে নবী আমার কাঁদবেন উম্মতে মুহাম্মাদের জন্য, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলবেন, ওগো জিবরাইল, তুমি তাড়াতাড়ি যাও পৃথিবীর বুকে, তুমি তাড়াতাড়ি যাও, বিশ্ব নবী কান্না করবে, আমি আল্লাহ সহ্য করতে পারবো না। জিবরাইল তুমি তাড়াতাড়ি যাও, নবীকে আমার বলো, ইয়া রাসূল, নবীকে আমার চুপতে বলো, নবীকে আমার কান্নাটা বন্ধ করতে বলো। ইরফা রাসাক সালতুলতা, নবী আপনি মাথাটা তুলুন, সালতুলতা, যেটাই চাইবেন সেটা দিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী উম্মতে মুহাম্মাদের জন্য, উম্মত উম্মতানের জন্য কত কান্না করবেন। আর সেই নবীকে আমরা ভুলে যাই গো, সেই নবীর কি আমরা ভুলে যাই, নবীকে ভুলে বসি, নবীর নাম শুনলে দরুদটুকু আমরা পড়ি না। পড়বো ইনশাআল্লাহ বলুন। আজকে মুসলিম কমিউনিটি মানুষের অবনতি শুনবেন। আজকে যদি আমরা সালাম দিই, সবাই না, অস্বীকার করছি না, যদি সালাম দিই বলে উত্তর বলে ঠিক আছে, এমন ব্যক্তি আছে না না কথা বলেন? আছে। বিভিন্ন জায়গা আমরা যাই, রাস্তা দিয়েও যাই, দেখতে পেলে মানুষকে, এটা নবীদের তরিকা, সুন্নত পদ্ধতি, আমরা যেখানে যাই সালাম দিই। কিছু মানুষ আছে দেয়, অস্বীকার তো করা যাবে না। একটা শরীয়তের ভাষা আছে, কুল্লু কায়দাতিন ইস্তিসনাউন, প্রত্যেকটা জিনিসের ব্যতিক্রম আছে। তো মানুষের মধ্যেও আছে, কিছু দেয় কিছু দেয় না। সব থেকে বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে যে আমরা মুসলমান ঘরের ছেলে হয়েও আজকে আমরা সালামটা দেওয়া পর্যন্ত জানি না। দুঃখ হবে না কথা বলেন? ছেলে মেয়েদেরকে আমরা সালাম কখন শিক্ষা দিই জানেন? ছেলে মেয়েদেরকে আমরা সালাম শিক্ষা দিই যখন আপনার ছেলে বা মেয়ে প্রাপ্ত বয়স্ক হয়েছে, সেই সময়তে যখন বাড়িতে আপনার বিয়ের মানুষ আসবে, সেই সময়তে আমরা বলি, বলে বাবা তুমি যখন মানুষের সামনে যাবে তখন তুমি সালাম দিয়ে প্রবেশ করবে। বলে কি বলেন কথা বলেন? বলে।
তাই আচ্ছা, তো আমরা সেই সময়তে সালামটা শিক্ষা দিই। আচ্ছা বলুন তো, সালামটা শিক্ষা দেওয়া ওই বিয়ের পিঁড়িতে যখন আমার ছেলে মেয়ে বসেছে তখন দরকার ছিল না? তার আগে কথা বলুন, তার আগে দেওয়া দরকার ছিল। আজকে আমরা সালামটা তখন শিক্ষা না দিয়ে আজকে আমার ছেলে মেয়ে যখন মোটামুটি আকারে কথা বলতে শিখেছে, একটা শিক্ষা দিই কি তাড়াতাড়ি বলুন, কি বলে গো এটা? বলছেন না যে, বলে বললি তো ফের আছে, কি আছে, কি বলে এটা? টাটা বলে। বলে তোমার নানা চলে যাচ্ছে, মামা চলে যাচ্ছে, তোমার দাদা চলে যাচ্ছে, টাটা দাও। যদিও আজকে ছেলের আপনার ক্যাট পাকা, মানে এখনকার ছেলে মেয়ে হচ্ছে এখন আপডেট, এদেরকে আপডেট করাতে হচ্ছে না, এরা এখনই আপডেট, মানে পেট থেকে বেরোলো মানে আপডেট হয়ে বেরোচ্ছে। তো ওরা নিজে নিজে দিচ্ছে, যদিও গার্জেনেরও কিছু ঘাটতি আছে। ঘাটতি কথা বলতে গেলে তো আপনার অনেক সময় লেগে যাবে। ঘাটতি শুনবেন? আপনার ছেলে মেয়ে ছেলে বিবাহর পিঁড়িতে বসেছে, যদি আমরা বিবাহ পড়াতে খুব কমই সুযোগ পাই, আপনার ইমাম সাহেব যেনারা আছেন ওনারা বেশি পড়ান, তো ইমাম সাহেব বিয়ের পিঁড়িতে বসেছে, জামাই সামনে বসে আছে, তো জিজ্ঞাসা করে, বাবা তুমি কালামা পড়তে টড়তে জানো তো? তো যদি জানে তো বলে হ্যাঁ, আর কোরআন পড়তে জানো বলে হ্যাঁ জানি, আর যদি জানে না তো বলে না জানি না। এখন ইমাম সাহেব জিজ্ঞাসা করছে, আচ্ছা বলো তো বাবা আমাদের শেষ নবীর নাম কি? তখন মাথা চুলকাচ্ছে, বলে কি তাই তো, তো বড় টেনশনের ব্যাপার, আমাদের শেষ নবীর নাম কি বেটা কিন্তু জানে না। তো পাশে গার্জেন বসে আছে, অভিভাবক, হেড অফ the family বসে আছে, বলে আব্বা আমাদের শেষ নবীর নাম কি একটু বলে দাও তো। বলে তুই জানিস না, এখন কি শিখলি তুই, তোকে কি শিক্ষা দিলাম আমি, জানিস না মুসা আলাইহিস সালাম? কি গো আমাদের নবী, তাড়াতাড়ি বলুন তো, আমাদের নবীর নাম কি মুসা আলাইহিস সালাম? আমাদের নবীর নাম হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা ওই ধরনের মুসল্লি হব না, ওই ধরনের মুসলিম হব না। শুধু নাম আপনার ফর্ম ফিল আপ করার সময়তে রেকর্ড জমা দিতে গিয়েছি, তোমার জাতিটা কি? বলে আমার জাতি হলো islam, আমি মুসলিম ধর্মের মানুষ। শুধু ফর্ম ফিল আপ করার সময়তে শুধু আমার ধর্মের নামটা সুন্দরভাবে লিখে দিলাম, islam মুসলিম কমিউনিটির মানুষ। বাদ বাকি না আছে কোন রকম islamic ইউনিফর্ম, না আছে islamic কোনো কালচার, না আছে islamic কোনো পরিবেশ। ঘন্টার পর ঘন্টা যদি কানে হাত দিয়ে যদি আপনার কি বলে ঘটনা যদি শুনে যায়, সমাজ কোনোদিন পরিবর্তন হবে না। আর ঘন্টার নাই, 10 মিনিট যদি আপনি যে জিনিসটা শুনে আপনার জীবনটা পরিবর্তন হবে, লাইফটা পরিবর্তন হবে, 10 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 10 মিনিট শুনলেই সেটা পরিবর্তন হবে। আজকে ইয়াং জেনারেশনদের আপনার উদ্দেশ্যে বলে যাই, আজকে আমরা হয়তো শুরুতে বলছিলাম সালামের কথাটা, যে আমরা বিভিন্ন জায়গায় যাই সালামের আপনাকে বলে সালামের কথা বলি, সালাম দিই। কিছু মানুষ আছে সালাম দেওয়া পর্যন্ত জানে না, বলে হুজুর সালাম দিলেন আমার কাপড়টা মারাচ্ছে, লজ্জা লাগে না কথা বলতে? কাপড়টা মার কে করেছে কথা বলুন?
ইমাম হুজুর সালাম দিয়ে কাপড় মার করেছে না কাপড়টা আগে থেকেই মারছিল? আপনি সফর করেন, বহরমপুর যান, কলকাতা সপ্তাহে 3 দিন যান, দিল্লি যান, গুজরাট যান, কেরালা যান, যে কোনো যান, সমস্যা নেই, যেতে হবে। কিন্তু আপনার যদি এই শরীয়তের ছোট ছোট বিষয়গুলো যদি আপনার কি বলে মাসলা মাসাইল যদি আপনার জানা থাকতো, আপনি কোনোদিন সমস্যার মধ্যে পড়তেন না। আর হুজুর যদি সালাম দিত আপনি বলতেন না কাপড়টা আমার আছে। কি প্রসেস, কি থিওরি, কি পদ্ধতি? পদ্ধতি হচ্ছে আপনি যদি ঢিলা ব্যবহার করতেন, আপনি যদি টিস্যু পেপার ব্যবহার করতেন, ক টাকা দাম, 15-20 টাকা দাম, কিনে পকেটে রেখে দিলেন, প্রস্রাব চাপ হলো, প্রস্রাব করে আপনি পরিষ্কার করে নিলেন, অসুবিধা আছে কথা বলেন? অসুবিধা নেই। আপনার গত কয়েকদিন আগে পরশুদিন আমার ছাত্র গিয়েছিল আমার সঙ্গে, বললাম দেখছো তো আমরা কথা খারাপ বলি না, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করছে, আমি দেখালাম যে দেখো এই পরিস্থিতি, এই তো মুসলিম, ও কিন্তু হিন্দু না, ও মুসলমান, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার চচা করে পেশাব করছে, লজ্জা লাগে না, ঘৃণা লাগে না? কি শিক্ষা নেবে আপনার কাছ থেকে? অন্য ধর্মের মানুষরা আপনার কাছ থেকে কি শিক্ষা নেবে? নবীর আদর্শ শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। নবীর আদর্শ, নবী আমার কত গ্ল্যামার ছিলেন, নবী আমার কত আপনার সুন্দর ছিলেন, নবীর চরিত্র কেমন ছিল আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। নবীর সামনে দিয়ে একটা ইহুদির লাশ চলে যাচ্ছে, নবী আমার সাহাবাদেরকে বললেন তোমরা দাঁড়িয়ে যাও, তোমরা যেও না, এখানে একটা লাশ যাচ্ছে, তোমরা থেমে যাও। সঙ্গে সঙ্গে নবীর কথা মোতাবেক থেমে গেলেন। তারপরে সাহাবারা জিজ্ঞাসা করছে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও তো আপনার মুসলিম না, তো ইহুদি খ্রিস্টান, আপনি দাঁড়ালেন কেন রাসূলুল্লাহ? আল্লাহর নবীর উত্তরটা শুনলে আপনার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহর নবী বললেন আলাস্তা নাফসা, সে কি মানুষ নাই? কি বুঝতে পারলেন এখান থেকে? নবী আমার যেই শ্রেণী যেই ধর্মের মানুষ হোক না কেন, নবী আমার কটাক্ষ করতেন না, নবী তাদেরকে দেখে ঘৃণা করতেন না, হিংসা বিদ্বেষ তো দূরের কথা, নবীর আদর্শে মানুষ কত আদর্শিত আপনার আদর্শ হয়েছে। ছোট্ট একটা ঘটনা বলে আপনি বুঝে যাবেন।
আল্লাহ নবী দরবারে কিছু আপনার মেহমান এসেছে, আপনার মেহমান আসলো, আসার পরে আপনার নবী আমার সাহাবাদেরকে অনুমতি দিলেন, ওগো আমার সাহাবারা,
তোমরা যতজন আছো প্রত্যেকজন একটা একটা করে মেহমান নিয়ে চলে যাও।
আমার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
বলার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবারা একটা একটা করে মেহমান নিয়ে চলে গেলেন। একটা মেহমান ছিল, তাকে কেউ নিয়ে যাচ্ছে না, কেউ নিল না। আল্লাহর নবী ওই মেহমানটাকে নিজেই